অবশেষে সংবাদ মাধ্যমে প্রকাশ পেল মাওলানা ভাসানীকে নিয়ে নির্মিত হচ্ছে সিনেমা। বাংলাদেশের রাজনীতিতে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব মজলুম জননেতা মাওলানা আবদুল হামিদ খান ভাসানী, যিনি সবার কাছে মাওলানা ভাসানী হিসেবে পরিচিত, এবার তার জীবনী আসছে রূপালী পর্দায়। মাওলানা ভাসানীর জীবনী অবলম্বনে ভাসানী নামে সিনেমাটি বানাবেন সৈয়দ ওহিদুজ্জামান ডায়মন্ড। উনিশশো ছিয়াত্তর সালের ষোলোই মে ফারাক্কা বাঁধের বিরুদ্ধে চাঁপাইনবাবগঞ্জ সীমান্তের দিকে একটি মিছিলের আয়োজন করেন মাওলানা ভাসানী। তাই আগামী বছরের ষোলোই মে ছবিটির শুটিং শুরুর প্রাথমিক পরিকল্পনা করছেন নির্মাতা। এখন চলছে প্রি প্রোডাকশনের কাজ। সৈয়দ ওহিদুজ্জামান গণমাধ্যমকে বলেন, শুধু বাংলাদেশের ইতিহাসে নয়, ব্রিটিশ শাসনামল থেকে শুরু করে এই অঞ্চলে সারা জীবন মাওলানা ভাসানী রাজনৈতিকভাবে প্রভাবশালী ছিলেন। সিনেমার মধ্য দিয়ে নতুন প্রজন্মের সামনে মাওলানা ভাসানী সাহেবকে তুলে ধরতেই সিনেমাটি নির্মাণের সিদ্ধান্ত নিয়েছি। মাওলানা ভাসানীকে নিয়ে এখন সিনেমা নির্মাণের কাজ শুরু করলেও দেড় যুগের বেশি সময় ধরে সিনেমাটি বানানোর স্বপ্ন দেখছেন সৈয়দ ওহিদুজ্জামান। দুই হাজার ছয় সালে মুক্তি পায় নির্মাতার প্রথম সিনেমা নাচোলের রানী। এতে তুলে ধরেছিলেন সংগ্রামী নারী, কৃষক নেতা ও বঞ্চিত মানুষের প্রতিনিধি ইলা মিত্রের গল্প। সে সময় সিদ্ধান্ত নিয়েছিলেন ভাসানীকে নিয়ে সিনেমা নির্মাণের। তবে পরিস্থিতি অনুকূলে না থাকায় নিজের মধ্যে রেখেছিলেন স্বপ্নটা। কাউকে না জানিয়ে নিজেই মাওলানা ভাসানীকে নিয়ে করে গেছেন গবেষণা। আপনারা দেখছেন নিউজ ইনফরমেশন ইউটিউব চ্যানেল। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন।